আরও একটি বার যেন ব্রাজিল মার খেল আর্জেন্টিনার কাছে। আরও একটি ব্যালন ডি অর চলে এসেছে। এতদিন রাফিনহা ছিলেন সবার উপরে, মুখোমুখি লড়াইয়ে তাকে বিদায় করে এখন ব্যালন ডি অর জয়ের জন্য সবচেয়ে ফেভারিট যে আর্জেন্টিনার lautaro martinez. একটি মাত্র সিদ্ধান্ত, একটি মাত্র ম্যাচ বদলে দিয়েছে এই মৌসুমের Ballon d'Or scenario. Lautaro Martinez ছিলেন ইনজুর্ড, বার্সেলোনার বিপক্ষে প্রথম লেগ খেলতে পারলেন না ঠিকমতো, তবে দ্বিতীয় লেগে ফিরে এসে ঠিকই দলকে জিতিয়ে দিলেন তিনি। ম্যাচ শেষে তিনি বলেন, আমি যখন বার্সার বিপক্ষে ইনজুরিতে পড়ি তখন আমি দুদিন কেঁদেছিলাম, তবে আমি নিজেকে বলেছি আমাকে মাঠে নামতেই হবে। আমি আজ ব্যান্ডেজ পেঁচিয়ে মাঠে নেমেছি, আমার কাছে ফুটবল এমনই। মাত্র এক ম্যাচে এমন ডেডিকেশন দেখিয়ে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে তিনি এখন ইন্টার মিলানের মধ্যমণি। ইনজুরি নিয়ে প্রথম একাদশে মাঠে ছিলেন, দলের হয়ে প্রথম গোল আসে তার পায়ে, আর দ্বিতীয় গোল যে করে পেনাল্টি হতে সেই পেনাল্টি জয় করেন তিনি। পুরো ম্যাচ খেলতে পারেনি, ৭১ মিনিট মাঠে ছিলেন, দলের সবচেয়ে বড় যোদ্ধা হয়ে লড়েছেন, তার থেকে অনুপ্রাণিত হয় দল, বাকিটা তো মাঠে দেখা যায়। নাটকীয়তায় ভরা ম্যাচে ইন্টার মিলান জয় পায় ৪-৩ গোলে। এই এক জয় শুধু তাদেরকে ফাইনালে নিয়ে যায়নি, lautaro মার্টিনেজকে এখন করেছে ব্যালন ডি'অরের ১ নম্বর প্রতিযোগী। এতদিন পর্যন্ত তাকে নিয়ে তেমন একটা আলোচনা হয়নি, তবে এই মৌসুমে ইন্টার মিলানকে যে এগিয়ে নেওয়ার সবচেয়ে বড় কারিগর তিনি, সেটা প্রমাণ হয়ে গেল আবার। ইনজুরিকে একেবারে তোয়াক্কা করেনি, যা শেষ পর্যন্ত পার্থক্যই গড়ে দিয়েছে। যতটুকু সময় মাঠে ছিলেন দুর্দান্ত পারফরম্যান্স করেছেন, যার ফলাফল হিসেবে দলকে জয় এনে দেন তিনি। ২৭ বছর বয়সী স্ট্রাইকার এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে করেছেন ১৩ ম্যাচে ৯ গোল। রাফিনহার বার্সেলোনাকে বিদায় করে দিয়ে তাকে টপকে গিয়ে এখন ব্যালন ডি অর জেতার ১ নম্বর প্রতিযোগী হয়ে গেছেন তিনি। এদিকে চ্যাম্পিয়ন্স লিগ, অন্যদিকে আছে ইতালিয়ান সেরিয়ে। এই দুই শিরোপা যদি ঘরে তুলতে পারে তার ক্লাব, তবে তাকে ব্যালন ডি অর জয় করা হতে আটকাতে পারবে না কেউই। আগামী জুন ও জুলাই মাসে আছে ক্লাব বিশ্বকাপ। যেভাবে ছন্দ ধরে রেখে পারফরম্যান্স দেখিয়ে যাচ্ছে তারা, তাতে করে তিনটি শিরোপার জন্য যদি লড়াই করে লাউতারোরা, এতে অবাক হওয়ার কিছু থাকবে না। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগের এই একটি ম্যাচ তাকে এনে দিয়েছে ১ নম্বর পজিশন। এদিকে ২ নম্বরে নেমে গেছেন রাফিনহা। যদিও ইউরোপের বেশ কিছু গণমাধ্যমের দাবি তার চেয়ে বেশি এগিয়ে আছেন লামিন ইয়ামাল। রাফিনহার সম্ভাবনা একেবারে শেষ, তবে ইয়ামালের সম্ভাবনা শেষ হয়নি, যেহেতু এখনও তাদের নেশনস লিগের খেলা আছে, যেখানে সেমিতে আছে তারা। যদি এই ট্রফি জিতে নিতে পারে স্পেন, তবে এখনও সম্ভাবনা থাকবে তার। এদিকে আরেকজন খেলোয়াড়কে নিয়ে না বললেই নয়, তিনি উসমান ডেম্বেলে। PSG হচ্ছে এই মৌসুমে একমাত্র দল যারা স্বপ্ন বুনছে ট্রেবল জয় করার, সেখানে সবচেয়ে বড় কারিগর তিনি। যদি PSG জিতে নিতে পারে প্রথম চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি, তবে তিনি হবেন ২০২৫ সালের ব্যালন ডি অর উইনার।